সেই ফাজাইলে জিকিরগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির আমি মনে করি, গুরুত্বপূর্ণ জিকির, যেই জিকিরের কয়েকটি ফজিলত রয়েছে এই হাদিসটিতে রয়েছে, আর হাদিস সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমও রয়েছে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির বলছি? কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে আল্লাহর তৌহিদ একত্বের ঘোষণা করা। আল্লাহর তৌহিদ বড় তাকিদের সাথে তাতে রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ট্রিপল তাকিদ, আল্লাহর ওয়াহদানিয়ত একত্বের। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ছয়টি বাক্য রয়েছে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এইটি কালেমা তাওহীদ। জি, কিন্তু তারপরে তাকিদ, ওয়াহদাহু, যিনি এক ও একক, লা শারীকা লাহু, যার কোনো শরীক নেই, তৃতীয় তাগিদ, লাহুল মুলক, সমস্ত কিছুর মালিকানা তার কাছে, তার, ওয়ালাহুল হামদ, সমস্ত প্রশংসা তার, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। ফি ইয়াউমিন মিয়াতু মাররা, প্রতিদিন যে কোনো দিন যদি 100 বার করে পড়ে, সকালে পড়লেন ফজিলত শুনেন, সন্ধ্যায় পড়লেন এর ফজিলত গুণাগুণ শুনেন। কি গুণাগুণ? এক নম্বর, কানাত লাহু আদলো আশরের, কানাত লাহু আদলা আশরে কাবিন, সে 10টি গোলাম স্বাধীন করার সওয়াব পাবে। একটা গোলাম স্বাধীন করলেন আপনি, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে স্বাধীন করবেন আপনি। যেহেতু একটি মানুষকে আপনি, মানুষ শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের মখলুক, তাকে গোলামি থেকে মুক্ত করলেন, মানুষের গোলাম হয়ে থাকলো না, পণ্যের মতো তার কেনা বেচা থেকে তাকে মুক্ত করলেন আপনি, স্বাধীন জীবনযাপনের সুযোগ করে দিলেন, আল্লাহ আপনাকে জাহান্নামের আগুন থেকে স্বাধীন করবে। 10টি গোলাম স্বাধীন করার সমান নাকি। আমরা হিসাব করে দেখেছি 5.5 মিনিট থেকে 6.5 মিনিট লাগবে, বেশি লাগবে না। খুব দ্রুত পড়েন তারপরও 5.5 মিনিট লাগবে মোটামুটি, আর যদি একটু আস্তে ধীরে পড়েন 6.5 মিনিট, 7 মিনিটের বেশি লাগবে না, যদি দুর্বল পড়নেওয়ালা হন তবুও মাত্র 6-7 মিনিট। আর তার ফজিলত দেখেন, 10টি গোলাম আজাদ করার নেকি পেলেন আপনি। 2 নম্বর, ও কোতিবাত লাহু মেয়াত হাসানা, 100টি নেকি লেখা হইল, 100 নেকি। আবার আমার দেশের মানুষ যেহেতু 49 কোটি জাল নেকিতে বিশ্বাসী, যার ফলে 100 নেকিতে মন উঠে না, কিন্তু এক একটি নেকি যে হ্যাঁ, খাঁটি নাকি, জেনুইন নাকি, এই নেকি যে নেকির পাল্লাতে কত ভারী, এটা আমরা আসলে বুঝি না, বিশেষ করে উপমহাদেশের মানুষ। 100টি নেকি ও মহিয়াতান মেয়াত সাইয়া, 100টি গুনাহ মাফ, 100 গুনাহ মাফ, যেমন তেমন কথা নাকি? চিন্তা করুন তো দেখি দিনে কতটি গুনাহ হচ্ছে। যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েন আর প্রকাশ্য কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকেন, সাধারণত কাবিরা গুনাহ খুব কমই হয়ে থাকে। আজকাল মুসলিম জীবনের নামাজি, ধার্মিক, আলেম, পরেশগার আর কাবিরা গুনাহ বেশিরভাগ গীবত করে, চুগলখড়ি করে, এগুলো গুনাহ থেকে মুসল্লি, দাঁড়িয়েওয়ালা আর যাদেরকে খুব পরহেজগার বলছে তারা হয়তো আজকাল হ্যাঁ মুক্ত না। ইল্লামর রাহেম আল্লাহ, জি আল্লাহ যদি বিশেষ রহমত থাকে, কারণ এগুলো গুনাহকে অনেক সময় গুনাহ মনে করে না, কি থেকে কি বলে ফেল, কেউ দোষ চর্চা করছে, হ্যাঁ হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, হ্যাঁ গীবত করে দিলেন আপনি, কাবিরা গুনাহ করে দিলেন আপনি। বাকি মদ খাওয়া, জেনা করা, চুরি করা, বেইমানি করা, ডাকাতি করা, হ্যাঁ মারধর করা, খুন করা, এগুলোতে অন্তত যারা ধার্মিক পরেশগার মানুষ এগুলোতে নেই, ঠিক কিনা? তাহলে আমাদের জীবনে দৈনন্দিন কাবিরা গুনাহ হচ্ছে, কিন্তু কী ধরনের কাবিরা গুনাহ হচ্ছে আপনাকে সজাগ থাকতে হবে। আপনি গুনাহ খুঁজে পান না কাবিরা গুনাহ, অথচ অহরহ আজকে হয়তো 10 জন গীবত করে এসেছেন, 10 বার করে গীবত করে এসেছেন আপনি, গীবতে আপনি সাঁত দিয়েছেন আপনি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলেছেন আপনি, ওইটা আপনার গীবত করেন। চুগলখড়ি করেছেন, শুনেছেন একজন লাগিয়েছেন আর একজনকে গিয়ে, কাবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার কাজ করে এসেছেন। অনুভূতি নেই আসলে। ইমান যখন মানুষের দুর্বল হতে লাগে তখন অনুভূতি হ্রাস পায়। হ্যাঁ, ঠিক ওই রকমই শরীরে যদি কি হয়ে যায়, ঝিঝি লেগে যায়, বলেন তো ঝিঝি লাগে না? ঝিঝি লেগে যায় তখন বোঝা যায় না। আপনি যদি হ্যাঁ হ্যাঁ নিচেও দেখেন তো আপনি মনে হচ্ছে ব্যথা হয় না, কোনো অনুভূতি নেই। ঠিক ওই রকমই হয়েছে ইমানের অবস্থা অধিকাংশ লোকের, গোনা হয়েই যাচ্ছে, কোথায় গোনা করলাম, টাকনার নিচে সবসময় কাপড় 24 ঘন্টা কাবিরা গোনাতে, জাহান্নামে যাওয়ার কাজ, গুনাই খুঁজে পায় না ওর জীবনেও, গুনাই খুঁজে পায় না। জর্দা খাচ্ছে, ধূমপান করছে, কোথায় গুনাহ, গুনাই খুঁজে পায় না। ও সবসময় কতবার যাব সিগারেট টানছে আর জর্দা খাচ্ছে, চিন্তা করুন আপনি। তো 3 নম্বর কি হলো? 100টি গুনাহ মাফ হবে। 4 নম্বর, ওয়াকান আল্লাহ হিরজাম মিনাশ শাইতান ইয়াউমাহু যালিকা, সেই দিন সারা দিন শয়তানের অনিষ্ট থেকে হেফাজতে থাকবে, সুরক্ষিত থাকবে। ওই দিনে শয়তান তার দিন দুনিয়ার ক্ষতি করতে পারবে না, দিনেরও ক্ষতি করতে পারবে না যে জাহান্নামে নিয়ে চলে যাবে আপনাকে, আর দুনিয়ারও ক্ষতি, শারীরিক, মানসিক, পারিবারিক ক্ষতি, আর্থিক ক্ষতি করতে পারবে না। কারণ জিন শয়তান সব কিছুরই ক্ষতি করে মুমিনের, দুনিয়ারও ক্ষতি করে, দিনেরও ক্ষতি করে, আপনাকে কষ্ট দেয় বিভিন্নভাবে।
5 নম্বর ওলামারা বলছেন যে এদের 5 নম্বর আছে, 5টি ফজিলত। সেটা হচ্ছে কি, সকালে পড়লে হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত, এটা ওই 4 নম্বরই। সারাদিন সকালে 100 বার পড়লেন আপনি ওই 6-7 মিনিট, তাতে সারাদিন আপনি 12 ঘন্টা শয়তান অনিষ্ট থেকে সুরক্ষিত থাকলেন আপনি। সন্ধ্যাবেলা 100 বার পড়ে 6-7 মিনিট আপনি একবারে সকাল পর্যন্ত সুরক্ষিত থাকলেন আপনি। দিনে 200 বার পড়লে 24 ঘন্টা আপনি শয়তান থেকে সুরক্ষিত। 5 নম্বর ফজিলত, ওয়ালামিয়াতে আহাদুন আফজাল মিম্মা জা বিহি, আর এই লোকের চাইতে বেশি নেকি নিয়ে আল্লাহর কাছে কেউ আসতে পারবে না। 6-7 মিনিটের নফল ইবাদতে এত নেকি নিলেন আপনি, নফল হাসিল করলেন যে আপনার চাইতে বেশি অন্য কোনো আমল দিয়ে নেকি করতে পারবেন না। হাজার হাজার টাকা কেউ খরচ করেছে, দান করেছে, মেলা কল্যাণমূলক কাজ করেছে, কিন্তু আপনার চাইতে বেশি পারবে না। কিন্তু কে পারবে? ইল্লা আহাদুন আমেলা আকসার মিন জালিক, তবে কেউ যদি আপনার চাইতে বেশি পাঠ করে, কারণ আপনি সকালে 100 বার পড়েছেন, সে 200 বার পড়েছে, 150 বার পড়েছে, সে 300 বার পড়েছে, তাহলে আপনার চাইতে এগিয়ে যাবে। না হলে আপনার চাইতে বেশি অন্য কোনো আমল দিয়ে এগিয়ে যেতে পারবে না। আল্লাহু আকবার। আরেকটি ফজিলত এ হাদিসে যেহেতু রয়েছে সেটাও বলে দিই। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ মুসলিম, এটি সহিহ বুখারীতে নেই অংশটুকু। ওমান কাল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মাত্র 1.5 মিনিট লাগবে, মাত্র 1.5 মিনিটে 100 বার পড়া যেতে পারে। আমরা যদি পড়ি 1.5 মিনিট, আপনার 2 মিনিট লাগতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, উচ্চারণ স্পষ্ট করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর মহিমা তসবিহ পাঠ করছি প্রশংসা বিজড়িত। ফি ইয়াউমিন মিয়াতা মাররা, দিনে যদি 100 বার পড়ে নেন, হুত্তাত খাতায়, তার গুনাহগুলি ঝরে পড়ে যাবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, সাগরের ময়লা আবর্জনা আর ফেনা সমপরিমাণ হলেও, তা সাগরে কত পানির ওপর ভাসমান ফেনা থাকে আর কত ময়লা আবর্জনা খড়কুটা থাকে, এত পরিমাণ যদি তার গুনাহ হয়, খাতায়া বলা হয়েছে, খাতায়া বলা কাবিরা গুনাহকে, যদিও কাবিরা গুনাহ আহলে সুন্নাতের নিকট তার সাথে তওবাকে যোগ করতে হবে, কিন্তু সাগিরা গুনার সাথে কাবিরা গুনাহর চান্স রয়েছে। আল্লাহ যেন কাবিরা থেকে পুরোপুরি বেঁচে থাকা তৌফিক দান করেন। সহিহ বুখারী 3050, সহিহ মুসলিমের 4857 নম্বর হাদিস। 5টি ফজিলত আবার আমরা সংক্ষেপে শুনি। হ্যাঁ, 10টি গোলাম স্বাধীন করার নেকি, 100টি নেকি আমলনামায় লেখা হবে, 100 গুনাহ মাফ করা হবে, আর সারাদিন শয়তান অনিষ্ট থেকে হেফাজতে থাকবে। 5 নম্বর হচ্ছে, হ্যাঁ, ওর চাইতে ভালো আমল, ওর চাইতে বেশি নেকি নিয়ে আল্লাহর সামনে কেউ হাজির হইতে পারবে না, যদি তার চাইতে বেশি কেউ আমল না করে। জি, এই পাঁচটি ফজিলত কিসের? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 6টি বাক্য শুধু। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে। আপনাদেরকে আমলটা শেখাচ্ছি। হ্যাঁ, এক গুলিতে দুই শিকার। ফজর পড়ে একটু লম্বা টান, 10 মিনিট হাঁটতে লাগেন, খুব সহজ। আমি এটাই করি। হাঁটাও হইল, আমার শরীর চর্চাও হইল, আর জিকির আজকারগুলো করা হয়ে গেল। কারণ বিছানায় গিয়ে লম্বা শুয়ে গেলে শয়তান তখন ভুলিয়ে দিবে, আর না হলে গল্প করতে লাগলেন, কেউ সাথীর সঙ্গীর সাথে কথা বলতে লাগলেন, আর না হলে ঘুম চলে আসলো। বিভিন্ন কিছু বাধা হয়ে যেতে পারে। একা মসজিদে বেরিয়ে একাই হাঁটতে লাগেন আপনি, যাতে কথা বলার মতো, গল্প করার মতো কেউ ডানে বামে কেউ না থাকে। এটা তদবির, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। আল্লাহ যেন তৌফিক দান করেন।